এই দেখো আমাদের চালের পরে কত সুন্দর চাল কুমড়ো হয়েছে। আমাদের চাল মানে উপরে চালটা পুরো চাল কুমড়োয় ভরাই। দেখো মা কিভাবে পারছে দেখো। এটা কাটবে আজকে চাল কুমড়োতে চিংড়ি মাছ রান্না হবে, কারণ আজকে আমাদের বাড়ি একটা বিশেষ অতিথি আসছে। তো কে আসছে সেটা অবশ্যই বলবো। গেছে কাটা, এই হয়ে গেছে, হয়েছে
সুন্দর, কত বড় চাল কুমড়ো হয়েছে আমার গাছটাই, কত সুন্দর হয়েছে দেখো গাইস, তোমরা সবাই দেখো।
অনেক বড়ই হয়েছে।
এটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট।
তোমাদের সবাইকে স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। তোমরা তো সবাই জানো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, সেই জন্য এই দেখো সকাল সকাল ভাই কিন্তু জাল নিয়ে চলে এসেছে। মানে মা জাল পেতেছিল মাছ ধরার জন্য, এখন কিন্তু ভাই মাছগুলো ছাড়াচ্ছে। যেহেতু তোমাদের আচ্ছা তোমরা বলো তো এই ছোট ছোট মাছগুলো খেতে তোমাদের কেমন লাগে? আমার তো এই পুঁটি মাছ মানে ছোট ছোট মাছ খেতে একদমই ভালো লাগে না। আমি তো সেমন একটা খাই না, বাড়ির সবাই খায়। তোমরা তো সবাই জানো আমাদের দিকে জল হয়ে মানে বৃষ্টি হয়ে বন্যা হয়ে গেছে, তোমাদেরকে তো সেটা দেখেছি। এই দেখো ভাই কিন্তু জাল পেতেছিল, এই দেখো এত বড় কই মাছ পেয়েছে, দেখতে পাচ্ছ? আর কত মাছ দেখো, এই দেখো। আর মা কিন্তু এখানে মাছ বানাতে বসে গিয়েছে, এই দেখো মানে কিছুটা দেখো এখনো নড়ছে কইটা, দেখেছো?
এটা দেখ নড়ছে।
মা কিছুটা বানিয়েছে আর কিছুটা বানাচ্ছে, এই দেখো, দেখেছো? দেখেছো কিভাবে লাফাচ্ছে দেখো, মানে হাতেতে লাফিয়ে চলে যাচ্ছে, এই দেখো।
আরে দেখো কি মজা,
কি মাছ বলে জানো এগুলোকে? এগুলো কি মাছ?
রুইয়ের পোনা।
রুইয়ের পোনা কটা হয়েছে? কত বড় বড় মাছগুলো।
এটা রুইয়ের পোনা, এটা হচ্ছে পোনা বাটা বাটা। এই তো কটা, একটা দুটো
এই দেখো মাছের গন্ধে আমাদের মানে বিল্লিগুলো কেমন করছে।
তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পোনা মাছ আর নিচে একটা লাঠা।
তিনটে, আর ওই যে নিচে একটা আছে, ছয়টা। বাহ, অনেক মাছ হয়েছে। এই যে ভাই আসলো আবার যাবে। ওর যে অবস্থা দেখো ওর জামার। এই দেখো মাছগুলো এখন ব্যাগের ভিতরে, জানি না তোমরা কেমন দেখেছো, এখন মা বের করে নিয়েছে। তখন মাছগুলো বানাবে। ভাই আবার গিয়েছে মাছ ধরতে, আবার জানি না কেমন পাবে, তো যদি পায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো এখন কিন্তু বিকালবেলা বসে গেছি একটা আখ খেতে। আচ্ছা এইগুলোকে অনেকে আখ বলে, আবার অনেকে কুসুর বলে। তোমাদের ওখানে এগুলোকে কি নামে মানে কি নাম বলে এগুলোকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর এই ছোটো ছোটো মাছ খেতে তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই বলো। আমার তো ছোটো ছোটো মাছ খেতে একদমই ভালো লাগে না, আমি তো একদমই পছন্দ করি না। বড় বড় যেই মাছগুলো পাই সেই মাছগুলো আমি একটু আধটু খাই। যেমন আজকে যেমন কই মাছটা আমি একটু খাবো, তারপরে আরও যে বড় একটা মাছ দেখালো, নামটা এখন ভুলে গেছে, মনে পড়ছে না, ওই মাছটাও কিন্তু আমি খাবো।
তোমরা যে যে জল দেখতে চাও বা মাছ ধরতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে চলে আসো। অনেক মাছ ধরতে পারবে, অনেক সুন্দরভাবে জলের ফিল্টার নিতে পারবে। আমাদের বাড়ির সামনে কিন্তু এখন দীঘা হয়ে গেছে। আমি এই video করি, আমার পরিবারে কিন্তু সবাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আর আমার মায়ের কথা তো বলবোই না, আমার মা আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করবে সেটা আগে না আশেপাশের সবার কথা শুনে অনেকটাই মন খারাপ হতো, video কারণে এত কিছু বলে, আমি অনেকটাই মন খারাপ করতাম। কিন্তু এখন আর সেমন একটা করি না, কারণ এখন আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো, সাপোর্ট করছো, তাই আর মনটা অতটা খারাপ করি না। আর এই দেখো বাড়ির সামনেটা এখন দেখো, এখন কিন্তু জলটা ঢুকছে, এখন অল্প জল আছে, আস্তে আস্তে দেখাবো তোমাদের কেমন জল হয়ে গেছে। মানে এখন জলটা সবে মাত্র আসছে তো সেই জন্য অল্প জল আছে, সেই জন্য video করেছিলাম। এখানে কিন্তু শুধু আমাদের একার না, প্রচুর মানুষের সবজি ছিল, অনেক কিছু ছিল, সবই কিন্তু এই বন্যার জলে নষ্ট হয়ে গিয়েছে। খুবই খারাপ লাগছে অবস্থা থেকে, কিন্তু কি আর করা যাবে, যেটা হয়েছে সেটা তো আমাদের মেনে নিতেই হবে। আচ্ছা, তোমাদের ওখানেও কি আমাদের মতন এমন বন্যা হয়ে গেছে? যদি হয় অবশ্যই বলো। আর এই জায়গাটা এটা কিন্তু মানে এখানে কিন্তু এখন হাঁটু জল মতো আছে, পুরো জল হয়নি, তারপরে কিন্তু আস্তে আস্তে বুক জল হয়ে গেছিলো। সেই video টাও কিন্তু পরে আসবে আস্তে আস্তে, মানে কালকে হয়তো তোমরা সেই video টা দেখতে পাবে। চলো চলো video টা দেখতে। এখানে যারা পাট কাটছিল তারা না জানো তারা কি বলছিল, তারা বলছিল যখন পাট কাটতে নামি তখন তো পায়ের পাতা দেওয়া জল ছিল, মানে আস্তে আস্তে পুরো মানে বুক জল হয়ে গেছিলো। বিকাল পর্যন্ত পাট কেটেছিল, আস্তে আস্তে পুরো বুক জল হয়ে গেছিলো, ওরা সেটাই বলছিল। আর এই video গুলো কিন্তু আমি করিনি, এই video গুলো কিন্তু আমার বোন করেছিল। কারণ তোমরা সবাই জানো আমি বাড়িতে ছিলাম না, মানে ওনারা যা যা বলছিল আমার বোন আমাকে বলছিল, আমি সেইভাবেই তোমাদেরকে বলছিলাম। তোমরা তো সবাই জানো আমি মাসির বাড়িতে গেছিলাম, মানে আমি যদি বাড়ি থাকতাম একদম প্রথম থেকে তোমাদের সবটা video করে দেখাতে পারতাম, কিন্তু সেটা আমার ব্যাড লাক, আমি বাড়িতে ছিলাম না। আমি তো আমার বোনকে বাড়ি এসে বলছিলাম মানে এতটা পরিমাণে জল বেড়ে গেছিলো পরে, সেটাও তোমাদেরকে দেখাবো বললামই তো। বোনকে তুমি বলছিলাম দেখ কীভাবে জল বেড়ে গেছে, আমরা কিন্তু বাড়ির সামনে বসে এখন দীঘার ফিল নিচ্ছি। ও বলছে হ্যাঁ ঠিকই বলছে। এইগুলো কিন্তু টুনি ঘুরতে গেছিলো, জল দেখতে গেছিলো, দেখো কতটা পরিমাণে জল হয়ে গিয়েছে। তাহলে চলো আমি বাড়ি এসে যেইটুকু video করেছি সেইটুকু তো তোমাদেরকে দেখাবার। এই দেখো এই video গুলো কিন্তু সবই টুনি করেছে, তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো বাইরে থেকে কতটা সাপোর্ট পাই।
আমি কিন্তু বাড়ি এসেই চলে এসেছি রাস্তায় video করতে। এই দেখো এইগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম তোমাদের জেগে আছে, দেখেছো কিভাবে সবটা ভাসছে জলের তলায়, একবার তোমরা ভাবো। এই দেখো।
তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে দিও। চলো চলো বাই, আবার কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে।